বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে আমাদের দেশে যেসব যে সমস্ত প্রাথমিক শিক্ষক আছেন কর্মরত এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আছেন, তাদেরকে প্রত্যেকে কম্পালসারি tet pass করতে হবে, নাহলে চাকরিতে থাকা যাবে না। বলা হয়েছে যে দু বছরের মধ্যে tet pass করতে হবে, কিন্তু যারা যাদের চাকরি পাঁচ বছরের কম আছে তাদেরকে শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে। আর যদি কেউ দু বছরের মধ্যে টেট ক্লিয়ার না করতে পারে তাহলে তাকে ফোর্সফুল রিটায়ারমেন্ট বা বাধ্যতামূলক তাকে অবসর গ্রহণ করতে হবে, কিন্তু তাদের অবসরকালীন ভাতা টাতা সব দিয়ে দেবে। আমরা সবাই জানি যে ইতিমধ্যে এই রায়ের বিরুদ্ধে একটা সংগঠন সর্বভারতীয় ক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, মানে যেটাকে বলা হয় রিভিউ করার জন্য। দু একটা রাজ্য সরকারও যাচ্ছে, কেরালা যাচ্ছে শুনেছি, তামিলনাড়ুও যাচ্ছে শুনেছি, এবং সম্ভবত ইউপিএস ইউপি সরকারও এর বিরুদ্ধে অ্যাপিল করতে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার গত পয়লা সেপ্টেম্বর অর্ডার বেরোনোর পর আজ আজকে হয়ে গেল পঁচিশ তারিখ, না আজকে ওদের ছাব্বিশ ছাব্বিশ তারিখ, হ্যাঁ সম্ভবত ছাব্বিশ তারিখ আজকে। তাহলে ছাব্বিশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তারা কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারল না। অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা যেটা বুঝতে পারছি যে এই সরকার আসলে যেটা করতে চাইছে যে শিক্ষাক্ষেত্রে একটা জগা খিচুড়ি খিচুড়ি বানাতে চাইছে, একটা তালগোল পাকিয়ে রাখতে চাইছে। যেমন এই যে কিছুদিন আগে আমরা দেখলাম ছাব্বিশ হাজার শিক্ষক যারা ছিলেন, শিক্ষাকর্মী ছিলেন, তাদের যোগ্য অযোগ্যের তালিকা সঠিকভাবে না দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যারা যোগ্য ছিলেন, মেধাবী ছিলেন, তাদের চাকরিটা বাতিল চলে গেল। যারা নিজেরা যোগ্যতা দেখিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিটাও চলে গেল, শুধুমাত্র সরকারের ইচ্ছাকৃত ভুলের জন্য। এবং তারা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করব, আর যদি না পারি তাদের সবাইকে শেষ করে দেবো, এই সিদ্ধান্ত তাদের ছিল, এটা বোঝা যাচ্ছে। ঠিক একইভাবে টেটের ক্ষেত্রেও তাই দেখা দেখা যাচ্ছে। আমরা দেখলাম গত পরশু দিন দু হাজার তেইশ সালের প্রাথমিকের টেটের রেজাল্ট বেরিয়েছে, সেখানে পাশের পার্সেন্টেজ মাত্র টু পয়েন্ট ফোর সেভেন। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় যেটা হচ্ছে রাজ্য সরকারের এই যে উদাসীন মনোভাব, যে এখনও পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেনি যে এটাকে মান্যতা দেবে সুপ্রিম কোর্টের রায়কে, না তারা সুপ্রিম কোর্টে গিয়ে এর বিরুদ্ধে অ্যাপিল করবে। আমাদের রাজ্যে এক লক্ষের বেশি শিক্ষক শিক্ষিকা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাদের চাকরি অনিশ্চিত হতে পারে। তো আমরা মনে করছি যে শিক্ষামন্ত্রী, জানি তো শিক্ষামন্ত্রী নিজের দপ্তর সম্পর্কে খোঁজখবর রাখেন না, এবং তিনি যতটা জানেন তার থেকে সাধারণ শিক্ষকরা অনেক বেশিই জানেন আর কি শিক্ষা দপ্তর সম্পর্কে। তা সত্ত্বেও আমরা বলবো যে শিক্ষামন্ত্রী মশাই, আপনি সত্যি সত্যি যদি আপনার দপ্তর সম্পর্কে খোঁজ রাখেন, দ্রুত এই পুজোর মধ্যেই কিন্তু আপনাদের সিদ্ধান্তটা জানাবেন। আপনি মনে করছেন যে যেহেতু আমরা পাঁকে ডুবেছি, মানে আমাদের আমলে নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে এবং প্রমাণিত হয়েছে, আপনি বাম আমলে নিযুক্ত শিক্ষকদের হয়রানির শিকার করতে চাইছেন, সেটা আমি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি। তা সত্ত্বেও বলছি যে আপনাদের সংগঠন যারা করে তারাও কিন্তু অধিকাংশই বাম আমলে নিযুক্ত আছেন, এটা মনে রাখবেন। তো আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।